সম্মানিত মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলেই সুস্থ কামনা করে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভাই ভাই মৎস্য খামারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে এবং মাছ বিষয়ে বিভিন্ন পরামর্শের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার ফলে আপনাদের উপকারী আসতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে মাছ বিষয়ে এবং চাষবাস বিষয়ে বিভিন্ন আলোচনা করে থাকব এবং নিত্য নতুন টিপস দিয়ে থাকব আজকের ভিডিওতে। তো ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, যারা original chocolate colour hybrid মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন একদম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ। এই মুহূর্তে আমার ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে নতুন বছরের নতুন পোনা এবং দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক কেজিতে ধরবে দুইশো পঞ্চাশ পিস এবং পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো এই পোনাগুলা আপনাদের যাদের ময়লা আবর্জনা এবং নোংরা এবং পরিত্যক্ত পুকুর রয়েছে, যেমন খুদি পেনা, কচুরি পেনা এবং ময়লা আবর্জনা, বাংলা মাছ চাষ হচ্ছে না, তারা কিন্তু এরকম ধরনের পুকুরে আপনি এই ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছগুলা চাষ করে সফল হতে পারবেন। যেমন এই মাছগুলা কিন্তু আপনি ময়লা আবর্জনা পুকুরের জন্য সবচেয়ে বেস্ট, কারণ এটি ময়লা আবর্জনা খেয়েই কিন্তু বড় হয়ে থাকে। এটিকে কোনো ফিড খাবার খাওয়াতে হবে না। এটি আপনি পুকুরে যাদের গরুর লিটার এবং মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং পচা পান্তা, হোটেলের এক্সট্রা ভাত বা বাসার যে ওয়েস্ট ভাতগুলা রয়েছে, এগুলোও কিন্তু এটিকে খাদ্য হিসাবে দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটি মাত্র তিন মাস লালন পালন করেই কিন্তু আপনি এক একটার ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি ওজন। তো এই মাছটির রোগবালাই খুবই কম, এটি অত সহজে মারা যায়নি এবং খুব দ্রুত এটির গ্রোথ হয়। আমরা এটি সারা বাংলাদেশেই অক্সিজেনের মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে ভিডিওটি লক্ষ্য করে দেখছেন ওইখান থেকেই কিন্তু অর্ডার কমতে কনফার্ম করতে পারেন। আমরা এই মাছটি আপনাদের গন্তব্য মতো পৌঁছায় দেওয়ার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটি আপনি প্রতি শতকে পাঁচশো পিস করে আপনার পুকুরে মজুত করতে পারেন। কোনো প্রকার খরচ ছাড়া এবং কোনো প্রকার কষ্ট ছাড়াই কিন্তু এই মাছটিকে মাত্র তিন মাসেই বাজারজাত।